Hello everyone, back to my channel. আমি ববি সিং, তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি
তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই সুস্থ আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই, ছোটোদেরকে আমার বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প আমি শুরু করছি। কোনো স্কিপ না করে গল্পটি পুরোটা মন দিয়ে দেখো ও ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
আজকের গল্পের নাম হলো যক্ষ রূপান্তরিত ব্রাহ্মণ। অনেক দিন আগে আমি এক দরিদ্র ব্রাহ্মণ ছিলাম। একবার বড় দুঃখের সময় যাচ্ছিল আমার। আমি তখন কয়েকজন বৌদ্ধ ভিক্ষুকের সঙ্গে পরিচিত হলাম। তারপর আমাকে উপযক্ষ ব্রত গ্রহণ করে পরামর্শ দেন। আমি সমগ্র সেই ব্রত পালনের সংকল্পনা করেছিলাম। ওই ব্রত উদ্ধার যাপনের ফলে পরজন্মে স্বর্গের দেবতার রূপে জন্ম হয়। কিন্তু আমার দুর্ভাগ্য, ব্রত চলাকালীন এক দুষ্টু বুদ্ধি লোকে সন্ধ্যাকালে আমার কিছু খাইয়ে দেয়। ব্রত নিয়মে ভাঙা হওয়ায় আমি ব্রতর সুফল লাভ করতে অসমর্থ হলাম। সেই কারণে আমি যক্ষরূপে জন্মগ্রহণ করেছি। নিজের কাহিনী স্বাবলম্বের পরে যক্ষ ওদের দুই ভাইকে প্রশ্ন করলেন, তারা এই নিজ বনের পথে তারা কী কারণে ঘুরে বেড়াচ্ছে। যজ্ঞধর তখন নিজেদেরকে সব কথা তাকে খুলে বললেন। শুনে তো যক্ষ অবাক। তিনি বললেন, তুমি বিদ্যালাভের জন্য তোমাদের এত কষ্ট করো, দূরদেশ থেকে ছোটাছুটি করতে হবে না। আমি নিজেই মন্ত্র বলে তোমাদের দুই ভাইকে সব বিদ্যান প্রদান করছি। এই বলে তিনি দণ্ডায়মান দুই ব্রাহ্মণে তরুণ সর্ববিদ্যা মন্ত্র শিখিয়ে দিলেন। তক্ষুনি তারা সর্ববিদ্যায় পারদর্শী হয়ে উঠল। এবার যক্ষ তাদেরকে বললেন, আমি তোমাদের সর্ববিদ্যা দান করলাম, সে অর্থাৎ আমি তোমাদের গুরু। এবার তোমরা আমাকে গুরুদক্ষিণা দেবে। ব্রাহ্মণ দুই ভাই দুজনের মুখে চাপাচুপি করলেন, কি হবে, কি হতে পারে গুরুদক্ষিণা? তারা কি তা দিতে সামর্থ্য হবে? না হলে তো বিদ্যা নিষ্ফল হবে। যজ্ঞ তখন বলে, তোমাদের উপলক্ষের ব্রত পালন করতে হবে। এই ব্রতে পালনে কিভাবে করতে হবে তা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই ব্রতের নিয়ম হলো, সর্বদা সত্য কথা বলবে, কঠোর ব্রহ্মচারী পালন করবে, দেবমূর্তির দক্ষিণ দিকে স্থাপন করে তা প্রতিদক্ষিণা করতে হবে। দিনে মাত্র একবার বৌদ্ধ ভিক্ষুরা যখন আহার করে তখন আহার করবে, মনে সংযোগ করবে, ধৈর্য ধারণ করবে। এই ব্রত এক রাতের জন্য পালন করে তার ফল আমাকে অপূর্ণত করবে। এই হবে তোমাদের গুরুদক্ষিণা। আর এর ফলে তোমরাও ব্রতর উদযাপন ন্যায়ফলের প্রাপ্ত হবে। আমি স্বর্গের দেবতার রূপে জন্মগ্রহণ করব। আমার দেবত্ব লাভ সম্ভাবনা হবে। যক্ষ একথা শুনে তো দুই ভাই যশোধর ও লক্ষ্মীধর মহা আনন্দ হলো। তারা যক্ষকে জানালো যে তারা সনন্দে এই ব্রত পালন করবে ও তার ফলে যক্ষকে অপূর্ণতা হবে। এই বলে তারা যক্ষকে প্রণাম করে মাত্র তিনি গাছের মধ্যে অন্তর্হিন হলেন। বিনা পরিশ্রমে বিদ্যালাভের সম্ভব হলো তাদের। দুই ভাই তো খুব খুশি, আনন্দয় তারা ছটফট করতে লাগলো মা বাবার কাছে যাবার জন্য। কোনো মতেই রাতটা সেখান থেকে কাটিয়ে পরের দিন সকালে তারা বাড়ির দিকে রওনা দিল। বাড়ি পৌঁছে তারা তাদের মা বাবার তো তাদের দেখে অবাক, কী ব্যাপার, এত তাড়াতাড়ি তো বাড়ি চলে এলি, তাহলে কি হবে, কীভাবে বিদ্যালাভ করতে পারবি? যৌগধর তাদের বাবা মাকে আশান্বিত করে সব কথা খুলে বলল। শুনে তো তারাও খুব খুশি হলেন। যশোধর ও লক্ষিন্দর এবার গুরুদক্ষিণা দানের জন্য উপলক্ষ ব্রত পালন সংকল্প করল। নিয়ম মতো এ নিষ্ঠা মনে সেই ব্রত উদযাপন করে। মনে মনে তার ফল যোগ্য উদ্ধারের অর্পণ করলেন। তখনই তারা অবাক চোখে দেখতে থাকে, আকাশ থেকে সুসজ্জল একটি রথ নেমে আসে। সেই রথে এসে দাঁড়ালেন তাদের সামনে। তারা ভীষণ অভিভূত হয়ে দেখতে তারা বিদ্যাদান গুরু যক্ষ সেখানে উপবিষ্ট রয়েছেন। যক্ষ তাদেরকে বললেন যে তোমাদের ব্রত পালনের ফলে আমি আর এখন যক্ষ নেই, আমি দেবতা প্রাপ্ত হয়েছি। এখন তোমরা নিজের মঙ্গলার্থে এই ব্রত পালন করো। আমি অন্য একটি বর তোমাদেরকে দান করছি, যে বর তোমাদের অক্ষয় ধর্ম অধিকারী হবে। এই বলে তিনি আবার রথে চড়ে চলে গেলেন। দুই ভাই তার উদ্দেশ্যে প্রণাম করে নিজেদের ঘরে ফিরল। এবার তারা দুজনা দুজনকে কল্যাণ কামনার উপলক্ষ ও ব্রত পালন করবে। যথেষ্ট বিধি ব্রত পালন করে সে তা উদযাপনের ফলে তারাও এবার অক্ষয় ধনের অধিকারী হলো। তার ফলে এবার পরম সুখে জীবন কাটাতে লাগলো।
এ তব যারা সৎসঙ্গে পড়ে তারা বিপদের কালেও নীতিজ্ঞান ও ধর্ম বিসর্জন দেয় না। দেবতাদের সৎপ্রমাণ হয়ে এইসবে তাদেরকে সাহায্য করে। সুপরামর্শ চিন্তা চিন্তা উদ্ধারেতে মরবহন ও বসন্ত এই গল্প শুনলেন বেশ তৃষ্ণা ও আনন্দ, বেশ তৃপ্তি ও আনন্দ হন তারা। পিতার আহরণে তাদের প্রসাদ গিয়ে গ্রহণের পরে নিজে সচরে নিজেই প্রশংসায় পদগমন করেন। আমার গল্পটি এখানেই শেষ হলো। তোমাদের কেমন লাগলো বলো।